নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Invest with NISHAN। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা টোটালি আমি আলোচনা করব অয়েল অ্যান্ড গ্যাস ইকোসিস্টেমের ওপর। অর্থাৎ এখানে একটা ওভারঅল আলোচনা করব এবং এই সেক্টরের সাথে যুক্ত বিভিন্ন যে কোম্পানিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। মেনলি এখানে এই আলোচনাটা করার উদ্দেশ্য, আমরা যারা স্টক মার্কেটে কাজ করি বিভিন্ন ধরনের সেক্টর নিয়ে আলোচনা করি এবং এই সেক্টরটিও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর, কারণ কি আমরা জানি ক্রুড অয়েলের প্রাইস ওঠানামার ওপর শেয়ার মার্কেটের কিন্তু অনেকটা ডিপেন্ড করে ওঠানামাটা। সেই জন্য এই কোম্পানিগুলো বা এই সেক্টরটি একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি মনে করি যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের জন্যে এই যে স্টকগুলো আছে বা এই যে সেক্টরটি আছে, অর্থাৎ এই ইকোসিস্টেমের কীভাবে কাজ হয় এবং ইকোসিস্টেমটা কীরকমভাবে চলে সেটা কিন্তু একটু জানা প্রয়োজন আছে আমি মনে করি। সেটা আমি ভিডিওর থাম্বনেলেও উল্লেখ করেছি। তো চলুন মূল পর্বে ঢুকে যাই। এবার আমরা যদি অয়েল অ্যান্ড গ্যাস ইকোসিস্টেমকে তিনটে পার্টে ভাগ করতে পারি, একটি হচ্ছে আপস্ট্রিম, একটা মিড স্ট্রিম, আর একটা হচ্ছে ডাউন স্ট্রিম। এবার এই আপস্ট্রিমে কী ধরনের কাজ হয়, যেখানে এক্সপ্লোরেশন অ্যান্ড প্রোডাকশান, অর্থাৎ প্রোডাকশান বলতে এখানে বোঝাচ্ছি আমি ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস প্রোডাকশান হয়। বিভিন্ন কোম্পানি বা জিওলজিস্ট বা ড্রিলিং কোম্পানি আছে যারা কি করে, এক্সপ্লোর করে কোথায় কোথায় তেল বা খনিজ গ্যাস রয়েছে, তারপরে তারা কি করে, ড্রিলিং করে, সেখান থেকে এক্সট্র্যাক্ট করে ক্রুড অয়েল এবং ন্যাচারাল গ্যাস। এই যে কোম্পানিগুলো যুক্ত থাকে এই এক্সপ্লোরেশন, প্রোডাকশান, ড্রিলিং এদের সাথে যুক্ত, এই কাজের সাথে যুক্ত থাকে, এই কোম্পানিগুলোকে বলা হয় আপস্ট্রিম লেভেলের কোম্পানি। যার মধ্যে শুধু যে ওই কোম্পানিগুলো থাকে তা নয়, বিভিন্ন জিওলজিস্ট, ড্রিলিং কন্ট্রাক্টার্স এরা কিন্তু থেকে যায়। এবার মিড স্ট্রিমের ক্ষেত্রে কী হয়, এই যে ক্রুড অয়েল বা ন্যাচারাল গ্যাস প্রডিউস করা হলো, খনি থেকে বের করা হলো, সেটা ট্রান্সপোর্টেশন এবং স্টোরেজের কাজগুলো করে এই কোম্পানিগুলো, মিড স্ট্রিম লেভেলের কোম্পানিগুলো, যেখানে ট্রান্সপোর্টেশনটা কোনো লজিস্টিকের মাধ্যমে হতে পারে বা পাইপলাইন অথবা আমি যেটা বলছি ট্যাঙ্কার্সের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, তারপরে বিভিন্ন স্টোরেজ টার্মিনালসে গিয়ে সেখানে গিয়ে স্টোর করা হয়। এখানে যারা পাইপলাইনের কাজ করে এবং যারা লজিস্টিক কোম্পানি আছে যারা কাজ করে তারাই কিন্তু ইম্পর্টেন্ট পার্ট দখল করেছে মিড স্ট্রিম কোম্পানির মধ্যে। এরপরে রয়েছে ডাউন স্ট্রিম কোম্পানিস, যেগুলো হচ্ছে রিফাইনিং এবং ডিস্ট্রিবিউশন অথবা মার্কেটিংয়ের কাজ করে থাকে। অর্থাৎ কি রিফাইনিং বলতে ক্রুড অয়েলের মধ্যে অনেক কিছু মিশিয়ে থাকে, সেই ক্রুড অয়েলের থেকে ইউজেবল প্রোডাক্টটাকে তৈরি করা। অর্থাৎ মনে করুন একটা ক্রুড অয়েলের পার্ট রয়েছে, সেখান থেকে গ্যাসোলিনকে আলাদা করা, ডিজেলকে আলাদা করা, কোককে আলাদা করা, বিভিন্ন অয়েল কম্পোনেন্টগুলোকে আলাদা করা। এই যে আলাদা করার কাজগুলো হয় ফার্নেসের মাধ্যমে, ফার্নেসের মধ্যে দিয়ে যখন যাবে তখন বিভিন্ন টেম্পারেচারে কিন্তু আলাদা করা হয়। যে বয়লিং পয়েন্ট বিভিন্ন তেলের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়, ডিজেলের একরকম, পেট্রোলের একরকম, কেরোসিন বা গ্যাসোলিনের আলাদা রকম হয়। সেই বিষয়টাকে মাথায় রেখে বা বিষয়টাকে কাজে লাগিয়ে বয়লিং পয়েন্ট বিষয়টার উপর এরা এদেরকে আলাদা করা হয়। তারপরে সেই আলাদা করার পরে সেগুলো আবার কি করা হয়, ডিস্ট্রিবিউশন করা হয় বিভিন্ন যে মার্কেটিং কোম্পানিগুলো আছে বা বিভিন্ন স্টোরেজ যেখানে হয়, ডাউনস্ট্রিম কিছু স্টোরেজ কোম্পানি রয়েছে যাদের কাছে এগুলো স্টোর হয়ে থাকে। তারপরে সেখান থেকে তারা বিভিন্ন ট্রান্সপোর্টেশনের মাধ্যমে, ট্যাঙ্কারের মাধ্যমে বিভিন্ন পয়েন্টে আবার সেন্ড করে। বিশেষ করে যারা মার্কেটিংয়ের কাজ করে, যারা একদম তেলটাকে খুচরো বিক্রি করে, অর্থাৎ ইউজারের কাছে পৌঁছে দেয়, যেমন ইন্ডিয়ান অয়েল, বিপিসিএল, এইচপি, রিলায়েন্সের মতো কোম্পানি এই ধরনের কাজগুলো কিন্তু করে, ডিস্ট্রিবিউশনের কাজগুলো, অর্থাৎ মার্কেটিংয়ের কাজ একদম বিক্রি করে, যারা একদম গ্রাহকের কাছে পৌঁছে দেয়।
এই কাজগুলো করে ডাউনস্ট্রিম লেভেলের কোম্পানি। এবার আমি প্রথমেই বলেছি এই যে তিনটে লেভেল, এই লেভেলে যে কোম্পানিগুলো কাজ করে তাদেরকে নিয়ে আমি আলোচনা করব। তার মধ্যে যারা মার্কেট লিডার তাদেরকে নিয়ে আলোচনা করা ঠিক হবে এবং তার সাথে দু একটি নাম হয়তো উঠে আসবে যেগুলো ওদের সাথেই কাজ করে কিন্তু মার্কেট লিডিং কন্ডিশনে নেই। এবার ইকোসিস্টেমটি বুঝতে গেলে সবাইকে জড়িয়েই আমাকে আলোচনা করতে হবে এবং কিছু কোম্পানি যারা মার্কেটে শেয়ার মার্কেটে লিস্টেড লিস্টেড নয় তাদেরও নাম হয়তো আমি এখানে বলবো, আলোচনা সাপেক্ষে আসতে পারে। এখানে কোনোটি বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না কিন্তু। প্রথমে অয়েল এক্সপ্লোরেশন বা প্রোডাকশন, যেটাকে আমরা বলি আপস্ট্রিম লেভেলের কোম্পানি, তার মধ্যে অন্যতম ভারতবর্ষের শেয়ার মার্কেট লিস্টেড কোম্পানি হচ্ছে O N G C. Oil and natural gas যে কোম্পানি আছে সেটা হচ্ছে সব থেকে বড় এবং মার্কেট লিডিং কিন্তু কোম্পানি ভারতবর্ষের শেয়ার বাজারে। এই যে ওএনজিসি যে রয়েছে, ওএনজিসি এক্সপ্লোরেশন এবং তারপরে ড্রিলিং এই ধরনের কাজগুলো কিন্তু করে থাকে। এর seventy percent domestic crude oil produce করে এরা, মানে ভারতবর্ষের ডোমেস্টিক যে ক্রুড অয়েল প্রোডাকশন যেটুকু করে ভারতবর্ষ টুয়েলভ পার্সেন্টের মতো ক্রুড অয়েল প্রোডাকশন করে, একশো পার্সেন্টের যেটুকু ক্রুড অয়েল ভারতে ইউজ হয় তার মধ্যে টুয়েলভ পার্সেন্ট হলো নিজের দেশের থেকেই উত্তোলন করে। এই টুয়েলভ পার্সেন্টের মধ্যে আবার সেভেন্টি পার্সেন্ট কিন্তু কাজগুলো করে থাকে বা ক্রুড অয়েল প্রডিউস করে থাকে এই ওএনজিসি। এবার eighty four percent gas output এরাই করে, প্রডিউস করে, যতটা গ্যাস প্রডিউস হয় ভারতবর্ষে নিজস্ব যে গ্যাস প্রোডাকশন হয় তার মধ্যে এইট্টি ফোর পার্সেন্ট প্রোডাকশন কিন্তু এই ওএনজিসি করে থাকে। এরপর দ্বিতীয় যে কোম্পানিটা ছিল সেটা হচ্ছিল অয়েল ইন্ডিয়া লিমিটেড। এছাড়াও আরও কিছু কোম্পানি আছে যারা এই কাজগুলো করে, আপনারা জানেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রয়েছে, বেদান্ত গ্রুপের কেয়ার্ন অয়েল অ্যান্ড গ্যাস রয়েছে, সেলান এক্সপ্লোরেশন, এছাড়াও Jindal drilling and industries limited এই কাজগুলো করে, আদানি ওয়েলসপান এক্সপ্লোরেশন লিমিটেড এই কাজ করে। কিন্তু এখানে মার্কেট লিডার কোম্পানি কিন্তু রয়েছে ওএনজিসি। এটা আপনারা আমার এইটুকু আলোচনার মধ্যে আশা করি বুঝে গেছেন। এখানে একটা জিনিস হলো, যখন ভারতবর্ষের শেয়ার বাজারে আপনারা লক্ষ্য করবেন যখন ক্রুড অয়েলের দাম ওঠানামা করে তখন কি হয়, আমাদের ভারতের শেয়ার বাজার যেমন ওঠানামা করে সেরকম কিন্তু এই অয়েল সেক্টরের স্টকগুলো কিন্তু ওঠানামা করে। এবার আমাদের দেখার বিষয় হলো আপস্ট্রিম লেভেলের কোম্পানিগুলোর ক্ষেত্রে কী প্রভাব হয়। যেমন আপস্ট্রিম লেভেলের কোম্পানিগুলোর যখন ক্রুড অয়েলের প্রাইস কমে তখন এদেরও স্টকের প্রাইসও কিন্তু কমতে থাকে। অর্থাৎ যারা লং টার্ম ইনভেস্টার বা যারা ইনভেস্ট করে থাকেন তারা কিন্তু আপস্ট্রিম কোম্পানিজগুলো যখন দাম কমে অর্থাৎ ক্রুড অয়েলের প্রাইস যখন কমে তখন ইনভেস্ট করে। এবার ক্রুড অয়েলের প্রাইস বাড়ার সঙ্গে সঙ্গে এদের স্টকের প্রাইস বাড়ে, মানে সমানুপাতিক সম্পর্ক ক্রুড অয়েলের সাথে এদের শেয়ার প্রাইসের। তার মানে ওএনজিসির প্রাইস তখনই বাড়বে যখন ক্রুড অয়েলের প্রাইস বাড়বে, আবার ক্রুড অয়েলের প্রাইস যখন কমবে তখন কিন্তু ওএনজিসির প্রাইস কমবে। তার মানে যখন প্রাইস কমবে তখন ইনভেস্ট করতে হবে, আবার যখন প্রাইস বাড়বে ক্রুড অয়েলের সাথে সাথে এরও দাম বাড়বে, এরও প্রাইস বাড়বে, তখন কিন্তু এক্সিট করতে হবে, বেচতে হবে। এরকম অনেকেই স্ট্র্যাটেজি ফলো করে। এবার এটা হলো বিষয়, আপনাদেরকে বোঝানোর জন্য আমি কথাগুলো বললাম। এবার আমরা মিড স্ট্রিমে কী কী কোম্পানি আছে, মিড স্ট্রিমে যে কোম্পানিগুলো আছে যারা ট্রান্সপোর্টেশন এবং পাইপলাইনের সাথে যুক্ত, এবং পাইপলাইনের সাথে যুক্ত মার্কেট লিডার কোম্পানি হচ্ছে আমাদের দেশে গেইল। এই গেইল যে কোম্পানিটা আছে এদের কিন্তু পাইপলাইন কিন্তু ভালো স্ট্রং পাইপলাইন রয়েছে, যাদের মোটামুটি এগারো হাজার কিলোমিটারের ওপরে কিন্তু গ্যাসের পাইপলাইন কিন্তু এই কোম্পানিগুলো কোম্পানিটা দখলে রয়েছে। এবং এরা কিন্তু প্রতিনিয়ত কাজ করছে, কারণ কি এখন ঘরে ঘরে গ্যাস পাইপলাইনের মাধ্যমে কিন্তু পৌঁছে যাচ্ছে।
এই জন্যে এই কোম্পানিটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোম্পানি অন্তত মিডস্ট্রিম কোম্পানিগুলোর মধ্যে। এবং এছাড়াও যে কোম্পানিগুলো আছে এই ধরনের কাজ করে, যেমন লজিস্টিকের কাজ করে এজিস লজিস্টিক, এরাও কিন্তু একটা প্রমিনেন্ট কোম্পানি যারা এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় তেল নিয়ে যাওয়ার কাজগুলো, ট্রান্সপোর্টেশন করার কাজগুলো কিন্তু করে থাকে। এবার এটা গেল মিড স্ট্রিমের কোম্পানিগুলো, এই তার মধ্যে আমি গেলকে নিয়ে আলোচনা করলাম, এজিস লজিস্টিক নিয়ে আলোচনা করলাম। এছাড়াও এই ধরনের এই কোম্পানি গুলো ছাড়াও আরও কিন্তু অনেক কোম্পানি আছে যারা এই কাজগুলোর সাথে যুক্ত, যেমন হচ্ছে ইন্ডিয়ান অয়েলও আছে, তারপরে পেট্রোনেট এলএনজি রয়েছে, আদানি এন্টারপ্রাইজ রয়েছে। কিন্তু এখানে মার্কেট লিডার যদি বলে বলতে পারেন পাইপলাইনের ক্ষেত্রে হচ্ছে গেল, এবং হলো ট্যাঙ্কারের থ্রুতে যে ট্রান্সপোর্টেশনের কাজটা করে সেটা হলো এজিস লজিস্টিক। তার মানে মিড স্ট্রিমের মধ্যে দুটো আমরা মার্কেট লিডার কোম্পানি কিন্তু পেয়ে গেলাম। এরপরে ডাউন স্ট্রিমের ক্ষেত্রে যে কোম্পানিগুলো রয়েছে তারা কি কাজ করে, রিফাইনিংয়ের কাজ করে এবং মার্কেটিংয়ের কাজ করে, যেটা আমি আগেই বললাম। তার মধ্যে অন্যতম হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড। এই যে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড বা আইওসিএল, এদের দখলে কিন্তু বেশিরভাগ কিন্তু রিটেলিংয়ের কাজটা হয়। যারা কি করে, এই যে প্রডিউসড যে ফাইনাল প্রোডাক্টটা আছে বা যেটা একদম ইউজেবল প্রোডাক্ট, সেটা কিন্তু কাস্টমারদের কাছে পৌঁছে দেয় এবং সেই কাজটা কিন্তু এই কোম্পানিটা সব থেকে বেশি করে। Market share of fuel oil retail companies in India যদি আমরা দেখতে যাই তাহলে দেখতে পারবো ইন্ডিয়ান অয়েল হচ্ছিল forty one percent market share দখল করে আছে। তারপরে আছে ভারত পেট্রোলিয়াম, যার দখলে আছে পঁচিশ পার্সেন্ট, এইচপি দখলে রয়েছে নাইনটিন পার্সেন্ট এবং আদার্সের দখলে রয়েছে ফিফটিন পার্সেন্ট। এর মধ্যে কিন্তু একটা ন্যূনতম ভাগ রিলায়েন্সও দখল করে আছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিও দখল করে আছে, যারা মার্কেটিংয়ের কাজটাও কিন্তু করে। এখানে মার্কেট লিডার বললাম আগে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, এটা তো আছেই। এছাড়া এখানে এই ডাউন স্ট্রিমে যে প্রডিউসড যে প্রোডাক্টটা, ইউজেবল প্রোডাক্টটা, তেলটা, ডিজেল, পেট্রোল, যে একদম ফাইনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার যে কাজগুলো করে, সেখানে কিন্তু যে ট্যাঙ্কারগুলো ইউজ হয় সেই ট্যাঙ্কারগুলো বেশিরভাগই কিন্তু তৈরি করে অশোক লিল্যান্ড বলে যে কোম্পানিটি আছে সেই কোম্পানিটি একটি হিন্দুজা গ্রুপের কোম্পানি। সুতরাং এইখানে আমি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে যদি একটা সামারাইজ করা যায় মার্কেট লিডারগুলোকে, তার মধ্যে আমি পাচ্ছি প্রথমে হচ্ছে আপস্ট্রিমে হচ্ছে ওএনজিসি, মিড স্ট্রিমে হচ্ছে গেল এবং অ্যাজিস লজিস্টিক, ডাউন স্ট্রিমে যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে আইওসিএল, অশোক লিল্যান্ড, এবং ওভারঅল একটা কোম্পানি যেটার নাম না বললেই হয় না সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। এই ছিল একটা ওভারভিউ আলোচনা, যেখানে হলো মোটামুটি প্রত্যেকটি স্ট্রিমেরই আমি কোম্পানির মার্কেট লিডার এবং আরও কিছু কোম্পানি যেগুলো ট্রান্সপোর্টেশনের সাথে যুক্ত সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখানে কোনোটাই বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না, জাস্ট খালি একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। যারা শেয়ার মার্কেটে কাজ করেন তাদের এইটা ধারণা অ্যাটলিস্ট থাকা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।